বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন কর্তৃক আজকের এই প্রথম যুব সমাবেশ। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন কর্তৃক আজকের এই প্রথম যুব সমাবেশ। উক্ত যুব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সভাপতি ও সাধারণ সম্পাদক। আরও মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন নারায়ণগঞ্জ আঞ্চলিক শাখার সুযোগ্য সভাপতি জনাব আজিজুল হক মাস্টার দাদা। মঞ্চে আরও উপস্থিত আছেন বর্তমান যুবকদের তরুণ প্রজন্মের আইডল আমাদের বড় ভাই আতিকুল ইসলাম টিটু ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ নৌ সেক্টরের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। আরও উপস্থিত আছেন আমার সিনিয়র নেতৃবৃন্দ, আমার সহপাঠী ও ভাই বন্ধু, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। আজকে যুব সমাবেশের উদ্দেশ্য, আমরা যুবকরা আমাদের সিনিয়রদের থেকে কিছু শিখতে চাই, তিনারা আমাদেরকে শিখাবেন। আমরা তাদের কাছ থেকে শিখতে চাই কিভাবে তরুণ প্রজন্মের সামনের দিকে অগ্রসর করবে। আমরা তাদের কাছ থেকে শিখতে চাই কিভাবে রাষ্ট্র, শিল্প এবং শ্রমিককে রক্ষা করা যায়। আমরা শিখতে চাই তাদের কাছ থেকে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আশা করি তারা আমাদের শিখাবেন। আমরা সবসময় তাদের পাশে আছি। এবং আমাদের যে যুবক ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথমে আমাদের সভাপতি সাহেব বলে গেছেন যে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন সৃষ্টি লগ্ন থেকে এটা ভাঙার জন্য অনেক চক্রান্ত চলেছে, এখনও এটার ভাঙার জন্য অনেক চক্রান্ত চলতেছে। সেই দিকে আমাদের যুবকদের খেয়াল রাখতে হবে। যারা সারা জীবন ওই চাঁদাবাজি করে বেড়াইছে তারা এখন বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে ফেসবুকে বিভিন্ন রকম প্রচার প্রচারণা করতেছে, আমাদের যুবকদেরকে তাদের ফাঁদে পা ফেলাতে চাচ্ছে। এই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা তাদের ফাঁদে পা ফেলতে চাই না। এবং আমাদের যে নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা বাস্তবায়নের যে সিরিয়াল, এই সিরিয়ালের বিষয়টা আরও কঠোরভাবে নেবেন। তার সময় যেহেতু অল্প, অনেক কিছু বলার ছিল, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। জয় হোক বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের, জয় হোক বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের, জয় হোক শ্রমজীবী মানুষের। আল্লাহ সর্বশক্তিমান।
ধন্যবাদ আনোয়ার ভাই।